নমস্কার বন্ধুরা, 1 মাস আপনারা এবার সস্তায় রেশন পাবেন। সবাই বিনামূল্যে রেশন পাচ্ছেন। এবার সেই বিনামূল্যে রেশনের সঙ্গেই আপনারা পেয়ে যাবেন অনেক কিছু সামগ্রী, যেটা দেওয়া হবে পশ্চিমবঙ্গ সরকারের তরফে। সস্তায় রেশনের বিশেষ প্যাকেজ দেবে মমতা সরকার। কে কি পাবেন, দাম কত, সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে জানিয়ে দেব। 1 মাস দেওয়া হবে সস্তায় রেশনের সঙ্গে বিশেষ সামগ্রী। সেই সামগ্রী আপনারা কিভাবে পাবেন, কত দামে পাবেন, চলুন জেনে নেওয়া যাক। Search ইউটিউব চ্যানেলটিকে এখনও অবধি যারা সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। 1 মাস পেয়ে যাবেন সস্তায় রেশনের বিশেষ প্যাকেজ। আজ থেকে শুরু হয়েছে রোজা, সেই জন্য 1 মাস রমজান বিশেষ প্যাকেজ প্রদান করা হবে বলে ঘোষণা করলো পশ্চিমবঙ্গ সরকার। তবে সকলেই সেই প্যাকেজ কিন্তু পাবেন না। নির্দিষ্ট কিছু পরিবারকেই রমজানের বিশেষ প্যাকেজ প্রদান করা হবে, যে প্যাকেজে থাকছে ভর্তুকিযুক্ত চিনি, ভর্তুকিযুক্ত ছোলা এবং ভর্তুকিযুক্ত ময়দা। এই প্যাকেজে থাকছে ভর্তুকিযুক্ত চিনি, ভর্তুকিযুক্ত ছোলা এবং ভর্তুকিযুক্ত ময়দা। তুলনামূলকভাবে কম দামে রমজানে বিশেষ প্যাকেজ পাবেন উপভোক্তারা। খাদ্য ও সরবরাহ দপ্তরের তরফে জানানো হয়েছে, 11ই মার্চ থেকেই সেই প্যাকেজ দেওয়া হচ্ছে। আগামী 12ই এপ্রিল পর্যন্ত উপভোক্তারা সস্তায় রমজানের বিশেষ প্যাকেজ পাবেন। তো এই রমজানের বিশেষ প্যাকেজে কি কি থাকছে এবং দাম কত পড়ছে সেটা আমরা বলে দিচ্ছি। এখানে পেয়ে যাবেন চিনি, যেটা ভর্তুকিযুক্ত চিনি পেয়ে যাবেন। পরিবার পিছু 1 কিলোগ্রাম চিনি দেওয়া হবে, দাম পড়বে 32 টাকা। প্রতিটি পরিবার 1 কিলোগ্রাম চিনি পাবেন, দাম পড়বে 32 টাকা। 2 নম্বর হচ্ছে ভর্তুকিযুক্ত ছোলা, প্রতিটি পরিবারকে 1 কিলোগ্রাম ছোলা দেওয়া হবে বলে জানিয়েছে খাদ্য দপ্তর, সেই জন্য খরচ পড়বে 62 টাকা। 3 নম্বর হচ্ছে ভর্তুকিযুক্ত ময়দা, 26 টাকায় ময়দা দেওয়া হবে। খাদ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে, প্রতি পরিবারকে 1 কেজি করে ময়দা দেওয়া হবে। কিভাবে রমজানে বিশেষ প্যাকেজ মিলবে? খাদ্য ও সরবরাহ দপ্তরের তরফে জানানো হয়েছে, রেশনিং ব্যবস্থার মাধ্যমে অন্ত্যোদয় অন্ন যোজনায় এবং বিশেষ অধিকারপ্রাপ্ত পরিবারকে রমজানে বিশেষ প্যাকেজ প্রদান করা হবে। শুধু 1 মাস সেই প্যাকেজ মিলবে বলে খাদ্য সরবরাহ দপ্তরের তরফে স্পষ্ট জানানো হয়েছে। এমনিতে ভারতে আজ থেকে রোজা শুরু হয়েছে। সোমবার ভারতে চাঁদ দেখে যাওয়ার পর মঙ্গলবার থেকে রোজা পালন শুরু করেছে মুসলিম সম্প্রদায়ের মানুষ। 1 মাস দিনভর উপোস রাখবেন তারা, তারপর খুশির ঈদ পালন করবেন। এবার 10ই এপ্রিল বা 11 এপ্রিল ঈদ পালন করা হতে পারে, যে দিনটা চূড়ান্ত হবে পরে। এবারে রমজান মাসের বিশেষ প্যাকেজ কারা পাবেন? খাদ্য ও সরবরাহ দপ্তরের তরফে বলা হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অন্যান্য বছরের মতো এবছরও পবিত্র রমজান উপলক্ষে অন্ত্যোদয় অন্ন যোজনায় এবং বিশেষ অধিকারপ্রাপ্ত পরিবারের জন্য আনন্দের সঙ্গে খাদ্য সরবরাহ দপ্তর বিশেষ প্যাকেজ ঘোষণা করেছে। অর্থাৎ সবাই কিন্তু এটা পাবেন না, এটা পাবেন শুধুমাত্র অন্ত্যোদয় অন্ন যোজনায় এবং বিশেষ অধিকারপ্রাপ্ত পরিবারের জন্যই এটা সরবরাহ করা হবে। যার দাম পড়বে, কি কি পাবেন আপনারা বলে দেওয়া আছে। চিনি পাবেন ভর্তুকিযুক্ত, ছোলা পাবেন ভর্তুকিযুক্ত, ময়দা পাবেন ভর্তুকিযুক্ত। চিনির দাম 1 কিলো 32 টাকা, ছোলার দাম 1 কিলো 62 টাকা, ময়দার দাম 1 কিলো 26 টাকা। আপনি যেখান থেকে রেশন পান সেখানে যোগাযোগ করে আপনার নিকটবর্তী যে জিনিসগুলো দেওয়া হচ্ছে সেগুলো আপনি সংগ্রহ করে নিন।